Hey guys, Assalamu Alaikum. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। গাইস, আজকে হচ্ছে জুমার দিন, সবাইকে জুম্মা মুবারক। গাইস, এখন আমি যাবো একটু কবিরপুর। গাইস, আপু বললো কবিরপুর যেতে, তো ইমার্জেন্সি একটু টাকা তুলতে হবে। দেন টাকা তুলে আমরা যাবো হচ্ছে আবার নামাজ পড়তে। গাইস, আমার বাইক কিন্তু টেলটেলি করছি আমি 2-3 দিন আগে, তো এটা ব্লগ করতে মনে ছিল না, তাই করতে পারি নাই। নীরব ভাই দিয়ে দাও। তো গাইস, এখন যাচ্ছি কবিরপুর, চলো এখন যাওয়া যাক। তো গাইস, আমার একটু ফাস্ট চালাতে হবে, I mean একটু স্পিডে চালাতে হবে, তো কেউ কিছু মনে করবেন না, কারণ আজকে একটু সময় খুবই কম। নামাজের আছে আর 20 মিনিটের মতো, কবিরপুর যেয়ে দেন আবার আসতে হবে। গাইস, I hope ভিডিওটা ভালো হবে। যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। না গাইস, এখন টানা যাবে না, কারণ মাত্র গার্মেন্টস ছুটি দিচ্ছে। এখন যদি আমি টানি, আল্লাহ না করুক কেউ একজন সামনে আসলে আমি শেষ। রিল্যাক্সে যাই গাইস, দরকার হয় অন্য একটা মসজিদে নামাজ পড়ে নেবো কবিরপুর, তাও টানাটানি করবো না এখন। তো গাইস, টাকা উঠালাম, তো এখন যাবো বাসায়। এগুলো হচ্ছে আপুর কাছে দিয়ে দেন বাসায় যেতে হবে, নামাজ যেতে হবে। গাইস চলো এখন যাওয়া যাক। তো গাইস, মাত্র টাকা তুললাম, এখন তাড়াতাড়ি যেতে হবে বাসায়। নামাজের টাইম অলরেডি হয়ে গেছে, 1টা 7 বাজে, তো 1টা 25-এ মেবি জামাত। তো let's go. নীরব শক্ত করে ধরো, উঠতে হবে এখন, ওগুলো ছাড়া উপায় নাই। তো গাইস, আম্মুর কাছে টাকা দিলাম এই মাত্র, তো এখন যাচ্ছি নামাজে। তো গাইস, এখন যে মসজিদে যাবো মসজিদ অনেক সুন্দর, আমাদের এলাকার মধ্যে সবচেয়ে বিখ্যাত মসজিদ, অনেকে বলে মন্ত্রীবাড়ি মসজিদ, তো সেখানে যাবো এখন।
হয় মানুষের উপকারের জন্য করা হয়, মানবতার কল্যাণ।
গাইস এখানে নামাজ পড়লাম। তো এটা হচ্ছে একটা চিড়িয়াখানার মতো। তো গাইস এই যে দেখতে পাচ্ছেন এই জায়গায় হচ্ছে উট পাখি আছে একটা, এদিকে আসতে দেখো। গাইস আগে আরো অনেক ছিল, তো এটা প্রায় 4-5 বছর আগে। তো আরো যেগুলো ছিল ওগুলো মারা গেছে। তো এই যে এই জায়গায় হচ্ছে পাখিগুলো আছে, তো আসো দেখাই। এই জায়গাতে হবে। গাইস এই যে এই জায়গায় পাখি আছে, তো আসেন এই জায়গায় দেখেন আপনাদেরকে। হ্যাঁ হ্যাঁ গাইস আমি ভিডিও করার জন্য আসতেছি আর পাখিও চলে গেছে, তো ভিতরের দিকে আছে। হ্যালো, এই জায়গায় গাইস অনেক পাখি আছে, তো এগুলো দেখা যাচ্ছে না, তো এই জায়গাতে একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। গাইস এই যে পাখি দেখতেছেন গাইস, তো ভিতরে আরো অনেকগুলো আছে, কিন্তু গাইস ওই জায়গায় ক্যামেরা দিয়ে দেখানো যাচ্ছে না, তো এই জন্য আমি এভাবে দেখালাম। তো গাইস দেখেন আমি কিভাবে দেখাচ্ছি। তো গাইস এই জায়গায় আছে কয়েকটা ভেড়া, গাইস এই যে কয়েকটা ভেড়া এই জায়গায়। গাইস এইমাত্র আপনাদেরকে আমি পাখি দেখালাম, তো এই জায়গায় ভেড়া আছে, এগুলো তো দেখছেনই। তো এই জায়গায় হচ্ছে কি বিদেশি কুকুর, তো এই জায়গায় কয়েকটা কুকুর আছে গাইস, এগুলো দেখেন আপাতত, এগুলো খুব ডেঞ্জারাস গাইস। এরকম গাইস এই যে উট পাখি, তো উট পাখি ছিল গাইস আরো অনেকগুলা, কিন্তু ওগুলা সব মারা গেছে, এখন একটাই আছে। গাইস নামাজ পড়া শেষ, তো এখন চলে যাচ্ছি। আর একটু ভিতরে চিড়িয়াখানার মতো ওই জায়গায় গেছিলাম, আপনাদেরকেও দেখালাম। তো গাইস বৃষ্টি পড়তেছে প্রচুর। আর এই যে মসজিদটা গাইস, বাইরে বৃষ্টি পড়তেছে, আর আমার বাইক রাখছি আমি এখানে। আর এই জায়গায় সেটা হচ্ছে মসজিদ। গাইস এই বৃষ্টির মধ্যে ভিজে আপনাদের জন্য ব্লগ করতেছি গাইস, প্লিজ এই ভিডিওটাতে লাইক দিবেন। আর দেখেন গাইস বৃষ্টি কত জোরে নামছে। গাইস আমার বাইকটা ফ্রিতে ওয়াশ হয়ে গেছে, বাট কথা হচ্ছে আমার সাদা পাঞ্জাবি এখন যে কাদা উঠবে, আর তেল টিটি করছি বাইকে।
তোমার তো আমার উঠবো মিয়া।
তো গাইস নীরবের হচ্ছে কাদা উঠবে শরীরে। গাইস দেখতে পারতেছেন বাইক একদম ভিজে গেছে, আমিও ভিজে গেছি সাথে। তো এখন বাসায় চলে যাচ্ছি আস্তে আস্তে। এর পিছনে একদম এখন মাখায় যাবে কাদা দিয়ে, কারণ আমার বাইক তেল টিটি করা আর কাদা উঠে, তো এই জন্য আর পিছনে পড়েছি। হ্যাঁ গাইস ও ইচ্ছা করে কাদা উঠাতে বলতেছে। আচ্ছা তাহলে রেডি, আমার পাও দুইটা সরাই নেই, আসো।
শেষ নীরব শেষ। গাইস কি সুন্দর বলতেছে কাদা উঠাই দেবো, আমি ভিডিও করবো। বাবা রে বাবা, গাইস ইচ্ছা করে কাদা উঠাতে বলে। এই যে কাদা উঠবো এখন, নীরব রেডি? তো গাইস মাত্র বাসায় এসে পড়ছি, তো ভিজে গেছে একদম। আর আমি দেখতে পাচ্ছি আমার ফোনের পিছনে অনেক পানি ঢুকছে। যাই ব্যাপার না। গাইস আজকের এই ব্লগটা এ পর্যন্তই। যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।